উড়িষ্যায় খুন হওয়া মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক জুয়েল রানার হত্যাস্থল পরিদর্শনে অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদের সুতির পরিযায়ী শ্রমিক জুয়েল রানাকে যে স্থানে নির্মমভাবে খুন করা হয়েছিল, উড়িষ্যার শান্তিনগরের সেই এলাকার সরেজমিনে পরিদর্শন করলেন সর্বভারতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য ও বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এই পরিদর্শনের সময় অধীর চৌধুরীর প্রশ্ন তোলেন, মুর্শিদাবাদে উড়িষ্যার শ্রমিকরা নিরাপদে কাজ করতে পারলে উড়িষ্যায় গিয়ে বাংলার শ্রমিকদের সঙ্গে এমন আচরণ কেন করা হচ্ছে? তিনি জুয়েল রানার হত্যাস্থল ঘুরে দেখেন এবং স্থানীয় পরিস্থিতি খতিয়ে দেখেন। এরপর উড়িষ্যার সম্বলপুর জেলার পেন্সিল মোড় লেবার চৌক এলাকায় স্থানীয় পরিযায়ী শ্রমিকদের সঙ্গে সাক্ষাৎ করেন অধীর রঞ্জন চৌধুরী। প্রথমে পুলিশ তাকে ওই এলাকায় যেতে বাধা দিলেও পরে তিনি পায়ে হেঁটে শ্রমিকদের কাছে পৌঁছান। সেখানে শ্রমিকরা তাদের আতঙ্ক, নিরাপত্তাহীনতা ও নানা সমস্যার কথা তুলে ধরেন। শ্রমিকদের আশ্বস্ত করে অধীর চৌধুরী বলেন, কংগ্রেস শ্রমিকদের পাশে আছে, তাদের নিরাপত্তা ও ন্যায্য অধিকারের প্রশ্নে আমরা আপোষ করব না।
যদি কখনো এখানে কোনো সমস্যা হয়, ভালো করে শোনো, এখানে যদি সমস্যা হয় কোনো রকমের, তোমরা সিধে এখানকার কংগ্রেস পার্টি অফিসে চলে আসবে।
জি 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 হ্যাঁ বলুন। জি
ওখানে অমিত গুরু আছে, একে বলবে, ওরা এ যদি না পারে আমাকে বলবে, আমি যত যা করার আমি চেষ্টা করব।
ঠিক আছে। জি ঠিক আছে, ঠিক আছে। জি জি
এই প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, কোনো অসুবিধার কারণ নাই,
আর আমার নাম্বারটা তো সবার কাছে আছে মোটামুটি, কোথাও ঘুরিয়ে ঘুরিয়ে দিবা তাহলে তাহলে আমি
ঠিক আছে?
জি
তখন ওখান থেকে যতটা পারবো দিকে।
দেখো, দুশ্চিন্তা করো না, কিন্তু অসতর্কও থেকো না।
হ্যাঁ রুকো রুকো রুকো,
বলি বলি এক আমাকে বলতে দাও একটু, যখন ঘটনাগুলো ঘটছে অসতর্ক থেকো না এক, কিন্তু দুশ্চিন্তারও কারণ নাই, কারণ এগুলো এইভাবে চলতে দেওয়া চলতে যাওয়া যাবে না। আমরা তার জন্য যেখানে যেখানে যা বলার করার, না বলছি, আমরা যেখানে যেখানে যা বলা করার আমি চেষ্টা করে যাব, তোমরা ঘাবড়িও না।
কথা তো ওটাই। সন্ধ্যা পাঁচটা হলে আমরা আতঙ্ক লেগেছে আমাদের মনে।
এতদূর যখন আসতে পেরেছি অনেক দূর যেতে পারবো।
জি ঠিক আছে স্যার।
তোমাদের টোটাল ঘটনাটা, আমি সম্বলপুরের ঘটনাটা নিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলেছি, এখানকার যে এমপি সেও মন্ত্রী, তাকেও আমি বলবো তোমাদের কোনো দুশ্চিন্তার কারণ নাই, দরকার হলে রাস্তায় অবস্থান করবো, অনশন করবো তোমাদেরকে নিয়ে।
জি ঠিক স্যার,
আর কোনো কথা আছে?
আমরা আছি স্যার, আপনার পিছনে আমরা আছি।
ঠিক স্যার।
ঠিক আছে।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।